কি রাসেল ভাই কি করতেছেন?
ভাই এসি চুবাইতাছে পানির মধ্যে।
এসি পানির মধ্যে চুবাইতেছেন?
হ্যাঁ, এসি গরম বাতাস দেয় ভাই এখন, এই কারণে ওরে ঠান্ডা করতেছি। আমার মাথাও গরম ছিল, ওইটাও ঠান্ডা হইতাছে এখন।
মানে এসির মাথাও গরম, আপনার মাথাও গরম।
আমার মাথাও গরম ভাই, প্রত্যেক মাসে ভাই 10,000 12,000 টাকা বিদ্যুৎ বিল খাইছে হয়, বুঝছেন?
হ্যাঁ,
ওর উপরে একটু ঝাল আছে, একটু মিডিয়ালে ওরে চুবাইতাছি এর লেগে।
তাইলে ভাই এসি যদি আপনি পানির মধ্যে চুবাই ফেলেন তাইলে ঠান্ডা বাতাস কিভাবে পাবেন?
হ্যাঁ, ঠান্ডা ভাই এসি লাগবো না তো এখন, এ এসি দরকার নেই।
এই এসি লাগবো না,
এই যে কারেন্টের লাইন খুলে টুলে ওরে একটু ধুইতাছি ভাই।
তাহলে উপায় কি ভাই?
এই যে উপায় আছে ভাই, উপায় আছে।
উপায় আছে,
দুবাই থেকে এসি air cooler আসছে, শুধু আপনার পানি দিবেন চলবে, এসি দরকার নাই।
দুবাই থেকে পানি দিলে ঠান্ডা বাতাস। আয় হ্যাঁ ভাই, ফালাই দিলেন।
ফালাই দিছি ভাই, এটা যন্ত্রণা বিদায় করছি।
তাহলে উপায় কিভাবে কি ভাই?
এই যে একটা উপায়, এই যে দেখেন, দুবাই থেকে air cooler চলে আসছে, একদম তুফানের মতো বাতাস ভাই।
উপায় আইছে। ও রে ভাই, একবার তুফান লাগাই দিলেন দেখি। দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। মানে ভাই এসির দিন তাহলে শেষ।
এসি, এই এসি যারা এতদিন পর্যন্ত 8-10 হাজার টাকা বিদ্যুৎ বিল দিচ্ছেন, আজকে তাদেরকে মুক্ত আকাশে ছেড়ে দিব।
হ্যাঁ,
সারা মাস 200 টাকায় এসির বাতাস খাবেন, মাত্র 200 টাকা এসির বাতাস খাবেন।
মাত্র 200 টাকায়।
এই যে দুবাই থেকে air cooler চলে আসছে, যেটা tower air cooler, sky air cooler এবং ডাবল মোটর, বাতাস হবে তুফানের গতিতে ভাই।
দেখেন tower model, দেখেন মানে তুফানের গতিতে কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেল। ওরে ভাই, আমার তো উড়ে নিয়ে যেতেছে।
ভাই এখন যে air cooler নিয়ে আসছি, আপনি এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, আরেক রুমে নিতে পারবেন।
হ্যাঁ, এক রুম থেকে আরেক রুমে। কিন্তু ভাই
এবং এটা এসির মতো টেম্পারেচার শো করে, কত ডিগ্রি সেলসিয়াসের কোন কোন ঠান্ডা বাতাস দিচ্ছে।
দেখি আপনার এটা কত ডিগ্রি দেখাই যাচ্ছে।
এই যে দেখেন, এটা কত ডিগ্রি দেখাচ্ছে, 25।
ওরে ভাই 25।
এই যে আমি কুলিং সিস্টেম অন করে দেই, এই যে কুলিং সিস্টেম অন করলাম, 30 সেকেন্ড সময় দিবেন, 30 সেকেন্ডের মধ্যে এটা ডিগ্রি চলে আসবে 22 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 22 ডিগ্রি।
22 ডিগ্রি সেলসিয়াসে যখন বাতাস আপনি পাবেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে, নাহলে শীতে ধরে যাবে আপনার।
কিন্তু ভাই এই তো একটা সমস্যা, ধরেন আপনার রাত্রেবেলা যখন হচ্ছে ফজরের নামাজের আগে ঠান্ডা ঠান্ডা একটা ফিল হয়, এই কে যাবে এটা বন্ধ করতে ভাই?
হ্যাঁ ভাই, আমি আপনাকে বলি, এই যে একটা চমৎকার রিমোট আছে, আমাদের এসিটা যখন পর্যাপ্ত রুমটাকে ঠান্ডা করে দেয়, তখন আমরা কি করি, এই রিমোটের মাধ্যমে বন্ধ করে দিই।
ওরে ভাই, আচ্ছা
এই সেম আপনার ঘর অতিরিক্ত যখন ঠান্ডা হয়ে যাবে, এই যে এটা দিয়ে বন্ধ করে ফেলবেন। অলরেডি আমার এটা বন্ধ হয়ে গেছে।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই আজকে নাকি কিনলেও ফ্রি?
ভাই আজকে কিনলে ফ্রি না, কিনলে থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ,
আর যারা কিনবেন না কিন্তু ইচ্ছা আছে এরকম একটা এসি air cooler নেওয়া, তাদের জন্য থাকবে সম্পূর্ণ ফ্রি, একটা বড় air cooler ফ্রি থাকবে কমেন্টের দাম মনে গেলে।
আচ্ছা, কি কন মানে ভাই মানুষ কিনলে না হয় ফ্রি দেয়, কিন্তু না কিনলে আবার ফ্রি দেয় নাকি?
হ্যাঁ, এই যে মাঝখানে হ্যাঁ, আজকে কোম্পানি কুইজ দিছে যে আমার এটার সঠিক দাম বলতে পারবে তার জন্য এই 40 লিটার এসি এয়ার কুলারটা বিনামূল্য থাকবে।
ওকে, ওকে দর্শক, লাইভে যারা যুক্ত হয়েছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। রাসেল ভাই বলার আগে যদি বলতে পারেন এই কুলারের দাম কত হতে পারে, টাকা ছাড়া কিন্তু একটা কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
জি
রিয়ামণি বলতেছেন 30,500 টাকা হতে পারে। Nowrin Jannat already share done comments করে ফেলছে। বাতাস দেখেন, মানে একবার তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মনে হইতেছে সব উড়ে নিয়ে যাবে।
ভাই, এখানে যে বিষয়টা আছে, আমি যে এয়ার কুলারটা আজকে দেখাচ্ছি, বাজারে প্রচুর air cooler আছে। সেই এয়ার কুলারে অনেক সময় দেখা গেছে যেটা হয়, পানি কিছুদিন থাকার পরে একটা গন্ধ বাতাস আসে, বাট আমাদের এটা কখনো গন্ধ হবে না, কারণ এটা যে হানিকম পেটটা আছে, এই পেটটা হবে 100% ফুড গ্রেড এবং বাচ্চারা যত ধাক্কা দেখে এটা পড়বে না, কারণ নিচে চাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং এইটার মেশিনটা হবে এই থেকে এই পর্যন্ত। চারটা air cooler চালাবেন, আমার একটা air cooler চালাবেন, তাও দেখবেন এটার বাতাসটা বেশি।
মানে চার জনের কাজ একজনে করবে,
চার এয়ার কুলারের কাজ হবে এক air cooler.
কি কোন?
এক এসি চালাচ্ছেন, এক রুমে এসি আছে, আরেক রুমে নাই। এখন এই air cooler এসির মতো আপনি ঠান্ডা বাতাস খাবেন, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
মানে এক রুম থেকে আরেক রুমে কিন্তু পোর্টেবল। দেখেন চমৎকার একটা এসি কুলার কিন্তু।
বাংলাদেশের সব থেকে বড় এসি air cooler ভাই।
আচ্ছা ভাই, রিয়াদ ভাই একটা কমেন্ট করছে, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ জি
এসি না হয় খুলে ফেললেন কম প্রেসারের জন্য, এসি তো কম প্রেসারের মাধ্যমে ঠান্ডা বাতাস দেয়, আপনার এটা কিভাবে পানির মাধ্যমে ঠান্ডা বাতাস দেয় ভাই?
জি জি, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের এই যে লেয়ারটা আপনি দেখতেছেন, এই লেয়ারে দেখবেন যে একটা ঝর্ণার মতো পানি আসতেছে।
আবার কি? আচ্ছা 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 আচ্ছা,
আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব এসি ভালো না air cooler ভালো।
ওকে, আচ্ছা দেখেন মানে একবারে ঝপঝপায়া।
এই যে ঝর্ণার মতো পানি আসতেছে, আমাদের এসিতে কিন্তু কোনো পানি থাকে না, কম্প্রেসারের গ্যাস থাকে, সেটাকে পানি করে তারপরে বের করে দেয়।
হুম হুম হুম, আচ্ছা
আর আমাদের এটা হচ্ছে সরাসরি পানির মাধ্যমে, নিচে পানি দিবেন, এই যে এখান দিয়ে পানিটা আসতেছে, এই পানিটার মাধ্যমে এখান দিয়ে গরম বাতাসটা কিভাবে টানে একটা পরীক্ষা দেখায় আপনাকে।
ওকে ওকে, পরীক্ষা দেখাবেন।
আপনার ঘরের গরম বাতাস সে কিভাবে টানে, এই যে লেগে গেছে চুম্বকের মতো, সে গরম বাতাস এখান দিয়ে টানবে।
ওরে ভাই, এইভাবে নিয়ে যাচ্ছে।
ঠিক অপর পাশে এই যে বাতাসটা বের হচ্ছে, এই বাতাসটা বের হচ্ছে গরমকে ঠান্ডা করে দিয়ে।
ওকে, মানে এক পাশ থেকে ঢুকতেছে, আরেক পাশ থেকে বের হচ্ছে।
হ্যাঁ, এক পাশ দিয়ে গরম ঢুকতেছে, আরেক পাশ দিয়ে ঠান্ডা বের হচ্ছে। এবং কত ডিগ্রি সেলসিয়াসে আপনি এই যে ঠান্ডা পাবেন সেটাও কিন্তু এখানে শো করবে।
ওকে, দেখেন দেখেন মানে একেবারে মিটারের মধ্যে কিন্তু শো করতে। ওরে ভাই, ডিজিটাল।
এবং এটাও কিন্তু একদম ফুল ডিজিটাল ডিসপ্লে, বাংলাদেশে প্রথম আসছে। আবার এটা আমরা যেমন একটা এসি কে ডানে বামে সুইং করতে পারি, সেম ভাবে আমরা এটাকে ডানে বামে সুইং কিন্তু করতে পারবো।
ওকে,
এই যে লেফট রাইট, এই যে দেখেন এটা যাচ্ছে, এই যে দেখেন, এই যে এটা আবার ডান দিকে যাচ্ছে, তার মানে আপনার ডান দিকে যারা থাকবে তারাও বাতাস পাবে, যারা বাম দিকে থাকবে তারাও বাতাস পাবে।
ডানে বামে কিন্তু দেখেন, ওকে সুইং কিন্তু হবে, এই দেখেন। ওকে, হ্যাঁ,
এবং এটা হচ্ছে আপ ডাউন, একটা এসিতে 4 ওয়ে সুইং থাকে। এই যে ভিতরেরটা আপনি একটু দেখেন, ভিতরেরটা কিন্তু আবার এই যে নিচে নামতেছে, দেখেন এই বাতাসটা একদম এভাবে করে নিচে নামতেছে, আবার কিন্তু উপরে উঠতেছে।
ওকে, ও দেখেন মানে
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ portable AC air cooler.
উপরে উঠতেছে, Portable.
বাংলাদেশের সব থেকে বড় এসি air cooler হচ্ছে ভাই এটা।
ভাই এটা দেখি আপনার থেকেও বড়,
এটা আমি হচ্ছি 5.5 ফিট, এটা হচ্ছে 6 ফিট প্লাস।
দেখেন মানে এত বড়।
এবং হ্যাঁ, এই যে দেখেন, এই যে পানিটা আসতেছে, এই যে দেখেন, এই যে পানি আমার এখানে ভাই, পানি স্যার কোনো ধরনেরই নষ্ট হবে না, কারণ পানিটা এখানেই থাকবে, বাতাসের সাথে পানিটা বের হবে না।
হুম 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 ভাই ফার্নিচার নষ্ট হবে না তো আবার? ও
এবং এটার যে বডিটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ এবিএস বডি, যেটা এসির কাভারের মধ্যে থাকে সেই বডিটা হচ্ছে এটা সম্পূর্ণ এবিএস বডি।
হুম হুম হুম
সবচেয়ে মজার বিষয়, আমাদের এত বড় একটা এসি যদি আমি বাসায় চালাই, আমার বিদ্যুৎ বিল প্রত্যেক মাসে গুনতে হবে কত জানেন?
আচ্ছা
10 থেকে 12 হাজার টাকা।
আচ্ছা,
তো এটার যেই বিদ্যুৎ বিলটা আসবে আমি একটু খেয়াল করেন, এই যে 350 ওয়াট।
200 টাকা যে বলছেন এটা কি আসলেই মাত্র?
হ্যাঁ হ্যাঁ, এটা 3200 ওয়াটই আর 3150 ওয়াট মাইনাস, 3150 ওয়াট ফালাই দিয়ে 350 ওয়াটে চলবে air cooler.
মানে একটা লাইটের ওয়াট মাত্র? ওকে, হুম হুম হুম
এবং এই দেখেন সে পাঞ্জাবি ভিজা ফালাইছে, দেখছেন?
ওরে ভাই টেনে কিন্তু দেখেন সবকিছু নিয়ে যাচ্ছে।
এই যে এখানে রাখলে এই যে এইভাবে টেনে নিয়ে যাচ্ছে সে।
ওরে ভাই দেখেন মানে এইভাবে টেনে কিন্তু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং
জামিল ভাই বলতেছেন 20,500 টাকা হতে পারে। সাইদ মিজানুর রহমান ভাই বলতেছেন 26,000 টাকা হতে পারে। নিয়ামতুল্লাহ সরকার বলতেছেন 28,500 টাকা হতে পারে। শামসুদ্দিন মানিক ভাই বলতেছেন ভাইয়া এইটা কি 12 মাস ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এটা 12 মাসই air cooler. 12 মাস কেন?
আচ্ছা
আপনি যখন শীতের দিনে ব্যবহার করবেন তখন আপনি কুলিং সিস্টেমটা অফ করে দিবেন।
ওকে,
এই যে কুলিং সিস্টেমটা আমি অফ করে দিলাম, এখন নর্মাল বাতাস পাবেন।
হুম
যখন এসির মতো কনকনে ঠান্ডা আপনি চান, সেই ক্ষেত্রে আপনি জাস্ট এই কুলিং সিস্টেমটা অন করে দিলেই চলবে।
ওকে, দিলেই হবে।
হ্যাঁ, দিলেই হবে।
দেখেন মানে এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখেন ডিজিটাল সিস্টেম।
এবং আপনি যখন রাতে ঘুমাবেন, আপনার রুমটাকে অতিরিক্ত ঠান্ডা না করে নর্মাল টেম্পারেচারে রাখবে।
ওকে,
সেই ক্ষেত্রে আপনি যখন ঘুমাবেন তখন স্লিপ মোড আছে, স্লিপ মোডে দিয়ে দিবেন।
আবার মুডও আছে,
এই যে স্লিপ মোড দিলে যখন আপনি রাতে ঘুমাবেন, আপনার রুম গরম হয়ে গেছে, সে ঠান্ডা বাতাস দিবে, অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছে, সে ঠান্ডা কমিয়ে দিবে,
মানে প্রয়োজন যতটুকু।
প্রয়োজন যতটুকু ততটুকুই দিবে। ঠিক আছে
ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন আবার কিন্তু বলে দিতে চাই, লাইভে পরে যারা জয়েন হয়েছেন, আজকে কিন্তু এই চমৎকার কুলার কত লিটার ভাইয়া?
ভাইয়া, এটা হচ্ছে 40 লিটার, বাংলাদেশের সব থেকে বড় টাওয়ার কুলার এটা।
ওকে 40 লিটার এই কুলারের প্রাইস কত হতে পারে শুধুমাত্র কমেন্ট করবেন। কমেন্টে যদি বলতে পারেন রাসেল ভাইয়ের আগে টাকা ছাড়া কিন্তু ফ্রি পাবেন আজকে।
হ্যাঁ, আজকে এই এয়ার কুলারটা আমাদের রাত এই লাইভটা শেষ হওয়ার আগ পর্যন্ত যারা বলবে লাইভের মধ্যে প্যাকেট করে রেখে দিব এবং ওনাকে কল দেওয়া হবে, যার প্রাইজের সাথে আমরা মিলে যাবে।
ওকে ধোমায়া কমেন্ট করে থাকেন। এমডি রাবেল ভাই 32,500 টাকা হতে পারে। সুমন মজুমদার ভাই 15,000 টাকা হতে পারে। আইয়ুব ফকির 28,500 টাকা হতে পারে। ওকে, একলা চলো একলা চলো আইডি থেকে কমেন্ট হয়েছে, এটা দাম হতে পারে 50,000 টাকা।
এমডি রিয়াজুল ইসলাম পাবেল ভাই 28,500 টাকা হতে পারে। মুন্সি হামিদ মিয়া উনি বলতেছেন এটার দাম হতে পারে 29,500 টাকা হতে পারে। ভাইয়া দোমায়া তো মানুষ কমেন্ট করতেছে এবং শেয়ার করতেছে।
এটা আর আজকে সর্বোচ্চ শেয়ার করলে পাবেন হচ্ছে ছোটটা। আমি আপনাকে বলে দিই, হ্যাঁ, এই যে এয়ার কুলারটা দেখতেছেন, এটাও হচ্ছে Double motor.
ও ছোট আছে, ও রে দেখেন একই মডেল। ওকে,
এটা সম্পূর্ণ দুবাই আরব আমিরাতের কিন্তু এটি প্রোডাক্টটি, ঠিক আছে, স্কাই air cooler. এবং এটার সাথে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা কিন্তু সার্ভিসিংটা একদম ফ্রি করে দিব। এই যে এটা হচ্ছে একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
অফিসিয়াল।
1 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, একটা ম্যানুয়াল পাবেন এবং এটার সাথে এসির সাথে যে রিমোটটা থাকে সেই রিমোটটা কিন্তু আপনারা পাবেন।
ওকে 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 ওকে, ধোমায়া আপনারা কিন্তু শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। মানে অস্থির গরমে যখন একেবারে শরীরটা কিন্তু আপনাদের ক্লান্ত থাকবে, একটু হিমেল হাওয়া কিন্তু আপনাদেরকে কিন্তু চমৎকার কিন্তু দেখেন বাতাস দেখেন, ওরে ভাই মানে সব একবার উড়ে নিয়ে যেতেছে
ভাই, একদম তুফানের মতো বাতাস, একদম তুফান।
একেবারে। দেখেন তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু, ওরে ভাই রে ভাই, মানে কি বলবো দেখেন অবস্থাটা।
এই যে দেখেন, এখান থেকে যে কাটারটা আছে, কাটারটা কিন্তু নিচে নামতেছে, উপরে উঠতেছে। এই যে হ্যাঁ, আবার চাইলে আমি এই যে এভাবে অফ করে দিতে পারবো, আবার চাইলে এই যে ডানে বামে করতে পারবো।
ও আপ এন্ড ডাউন,
এই যে দেখেন ডানে বামে হচ্ছে।
ওকে ডানে বামে যাচ্ছে, আপ এন্ড ডাউন কিন্তু হচ্ছে, খুব চমৎকার কিন্তু দেখেন।
হ্যাঁ, এটা বিশ্বের মধ্যে এক প্রথম কুলার যেটা কিনা 6 ফিট লম্বা এবং এসির চেয়েও শক্তিশালী।
ওকে,
মানে এসির বাতাসটা ততটুকু পৌঁছায় না, এটা যতটুকু পৌঁছাবে।
এসির থেকে এতটা স্পিড
এত স্পিড, এত কুলিং সিস্টেম এটার। এবং এটার পানি দেওয়ার সিস্টেমটা বলি, এটার মধ্যে লেখা আছে যে কোনো ধরনের বরফ দেওয়া যাবে না, টোটাল নিষেধ, ওয়ার্নিং দেওয়া আছে, টোটাল কোনো ধরনের বরফ দেওয়া যাবে না, এত ঠান্ডা এটার মধ্যে দেয়।
দেখেন, টোটালি মানে এত ঠান্ডা হবে বরফ দিলে।
এই যে দেখেন এখানে যে একটা টাঙ্কি আছে, আমরা এটা টান দিলে এখান দিয়ে পানিটা দিব, বরফ দেওয়ার কোনো অপশন নাই।
ওকে, হুম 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 ওকে,
এটা আমি লাগিয়ে দিলাম, এরপরে পানিটার লেভেলটা কিন্তু এখানে দেখা যাচ্ছে।
দেখেন ওয়াটার লেভেল কিন্তু দর্শক দেখা যাচ্ছে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন, মানে মনে হইতেছে একেবারে সাগর পাড়ে দাঁড়ায় আছি।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি air cooler. এসির 10,000 টাকা বিদ্যুৎ বিল না দিয়ে আপনি 3 মাসের বিদ্যুৎ বিল জমায় একটা air cooler কিনে ফেলেন, আপনি সারা বছর সারা মাস ব্যবহার করবেন 200 টাকায়, বছরে মাত্র 2400 টাকা। এক বছর ব্যবহার করলে 2400 টাকা বিদ্যুৎ বিল।
মাত্র মাত্র 2400 টাকা বিদ্যুৎ বিল দিয়ে কিন্তু চমৎকার এই কুলার কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন ওরে ভাই আবার হাঁটবে,
হ্যাঁ, এটা চাকা আছে, আপনি চাইলে আপনার মা রান্নাঘরে কষ্ট করতেছে, বাবুরা পড়াশোনা করতেছে, গেস্ট আসছে, বাসায় এসি নাই, এয়ার কুলারটা ধাক্কা দিয়ে দিবেন, দেখবেন ওখানে ঘুমায় গেছে।
মানে এতটা আরাম।
এত ঠান্ডা, এত স্মুথ বাতাস এবং নয়েজলেস, একদম নয়েজলেস এটা।
ওকে দেখেন মানে একেবারে সম্পূর্ণ কিন্তু নয় কিন্তু ভাই।
এবং সে কিভাবে বাতাস টানে সেটাও আমি আপনাকে আবার দেখাচ্ছি।
ওকে আবার কিন্তু দেখাচ্ছি যারা পরে যুক্ত হয়েছেন অনেকের কনফিউশন।
ঘরের যে গরম বাতাস, এই বাতাসটাকে সে কিভাবে টানতেছে এই যে দেখেন, সাথে সাথে সে ধরে রাখবে এখানে, ঠিক আছে, সাথে সাথে সে নিয়ে যাবে।
ওরে ভাই একবার নিয়ে গেল। আচ্ছা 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 দেখেন মানে
এই যে দেখেন,
ওরে ভাই মানে একেবারে দূর থেকে টেনে কিন্তু নিয়ে যাচ্ছে।
টেনে। আর এখন বিষয় হচ্ছে আমরা একটা এসি যখন পরিষ্কার করি তখন কিন্তু আউটডোরটা পরিষ্কার করি, ইনডোর কিন্তু পরিষ্কার করি না, ইনডোরের জালিগুলো পরিষ্কার করি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
সেম আমাদের যেটা ভিতরে আছে এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক ক্লিন করবে, আপনাকে কোনো ধরনের ক্লিন করতে হবে না।
ওকে।
শুধু এই যে বাহিরের যে জালিটা আছে এটার মধ্যে ধুলা বালি তেলাপোকা টিস্যু কাগজ এগুলো যদি জমে, যেহেতু ঘরের সব টেনে নিয়ে যাবে এটার ফোর্সে, এখানে জমা হইলে আপনারা এটা খুলে পানির মাধ্যমে ওয়াশ করে নেবেন, কোনো ধরনের মিস্ত্রি লাগবে না, নিজের কাজ নিজে করতে পারবেন।
হুম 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 মানে নিজের কাজ নিজে করবে। ওয়াও, দেখেন কতটা চমৎকার।
আবার এই যে আপনার কাজ শেষ, আপনি কিন্তু এভাবে এই যে লাগিয়ে নিতে পারবেন একদমই।
ওকে ওকে, দেখেন মানে ইজি টু কিন্তু প্রসেস, দেখেন কতটা চমৎকার। লাইভ শেয়ার করে দিতে হবে আজকে, কারণ আজকে শেয়ার করে কিন্তু ছোট ভাই নিয়ে নিতে পারবেন টাকা পয়সা ছাড়া।
হ্যাঁ
এবং যারা এই বড় ভাইয়ের দাম কমেন্ট করবেন, দুবাইয়ের কুলার বাংলাদেশে এটার প্রাইস কত হতে পারে শুধু কমেন্ট করতে থাকেন।
জি
যদি বলতে পারেন রাসেল ভাইয়ের আগে, টাকা পয়সা ছাড়া কিন্তু ফ্রিতে পাবেন।
হ্যাঁ, এই এয়ার কুলারটি সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আজকে যারা পারচেস করবেন আমাদের হচ্ছে 2 দিনের একটা চমৎকার অফার থাকবে, পচা গরমে চমৎকার একটা অফার থাকবে, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
10,000।
10,000, যারা 2 দিনের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে প্রাইসে।
বাজার যাচাই বাছাই করে, বাজার যাচাই বাছাই করে সবচেয়ে কম দামে।
হ্যাঁ ভাই, সবচেয়ে কম দামে এবং বাংলাদেশের সব থেকে হাই কোয়ালিটির কুলার, সব থেকে বড় কুলার আমাদের কাছে।
ওকে দর্শক, 1 মিনিট সময় আপনাদেরকে দিব এটার প্রাইস কমেন্ট করার জন্য। এতক্ষণ যাবত যারা লাইভে যুক্ত ছিলেন, আর মাত্র 1 মিনিট সময়, এর মধ্যেই কিন্তু প্রাইস কমেন্ট করতে হবে। এরপরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না। ভাগ্য পরীক্ষা করে নেন টাকা পয়সা ছাড়াই।
টাকা পয়সা ছাড়াই ইনশাল্লাহ আজকে এটা পেয়ে যাবেন আপনারা, শুধু কমেন্টে দাম বললে, দামের সাথে যদি আমার দামের সাথে মিলে যায় ইনশাল্লাহ এই 40 লিটার এয়ার কুলারটা বিনা পয়সা আপনার ঘরে যাবে।
ওকে ওকে, ধোমায়া কমেন্ট করেন এবং শেয়ার করে দেন। লুকটা জাস্ট দেখেন।
আর এটার ওয়াটটা আমি আরেকবার একটু আপনাকে দেখায় দেই। একটা এসি, এত বড় একটা এসি চালাইলে আপনার ঘরে 10,000 12,000 বিদ্যুৎ বিল লাগবে না।
ওকে ওকে ওকে
এটার ওয়াট মাত্র 350 ওয়াট। অথেন্টিক প্রোডাক্ট কিনা বারকোড দেখে নিবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
অথেন্টিক প্রোডাক্ট কিনা বারকোড দেখে কিনবেন। এবং এটার যেই আপনার ক্যাপাসিটি, আমি পানির ক্যাপাসিটিটা হচ্ছে 40 লিটার। আর 40 লিটার দিনটা 24 ঘন্টা চালাইলে মিনিমাম 7 দিন চালাতে পারবেন।
40 লিটার।
তারপরে কলের পানি, কুয়ার পানি, গোসলের পানি, যে কোনো পানি দিবেন, ঠান্ডা বাতাস দিবে।
ওকে, সময় কিন্তু আর মাত্র 1 মিনিট, এর মধ্যে প্রাইস কমেন্ট করতে হবে। এই ফাঁকে বলে দিবেন এই কুলার আপনার কাছ থেকে যারা নিবে গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছে?
হ্যাঁ জি ভাইয়া, এটা হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে।
ওকে
10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে এটা কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে।
তো
এবং এটা কিন্তু ডাবল মোটর, এই যে এখানে একটা মোটর, এখানে একটা মোটর, মানে এটা পুরাটাই বাতাস আসবে।
ডাবল মোটর দেখেন, এই একটা মোটর, এইখানে দেখেন একটা মোটর, মানে নিচে যারা ঘুমাবে তারাও পাবে।
হ্যাঁ হ্যাঁ, তারাও পাবে, যারা মিডলে ঘুমাবে তারাও পাবে, উপরেও পাবে, নিচেও পাবে, ডানে পাবে, বামে পাবে।
মানে অনেক অনেক বড় হল রুম আছে, অফিস আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, মন্দির আছে, গির্জা আছে, বিভিন্ন জায়গায় কিন্তু একসাথে অনেক মানুষের জমায়েত হয়, ওই ধরনের জায়গাগুলোতে কিন্তু চাইলে চমৎকার এই কুলার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ জি, হ্যাঁ, আপনি ঘরেও ব্যবহার করতে পারবেন। আর যারা অফিসিয়ালের জন্য, অফিসের জন্য নিতে চান যে খোলামেলা জায়গায় ব্যবহার করব কিন্তু বাতাস দরকার, শীতল ঠান্ডা, তাদের জন্য খুবই চমৎকার। এবং যারা মসজিদে দিতে চান, আল্লাহর ঘরে মসজিদে অনেকেই দিতে চান যে air cooler আমরা দিয়ে দিব দুইটা চারটা, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
ওকে, তো একটু বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা।
খুবই বেস্ট একটা কোয়ালিটি জিনিস। ভাইয়া আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে আমি দেখাই আপনাকে, আমাদের ঠিকানা হচ্ছে রাইসা স্মার্ট কিচেন, এবং আমাদের এই দুইটা মোবাইল নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নাম মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে 3 দিনের মধ্যে আপনার বাড়িতে হোম ডেলিভারি পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে
সরাসরি ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলা, রাইসা স্মার্ট কিচেন, 62 নম্বর শপ।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে কিভাবে করবে?
ঢাকার বাইরে সেম ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, 2000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার ঘরে যাবে, চালাবেন, ঠান্ডা বাতাস খাবেন, তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, প্রবাসী ভাই যারা আছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করতে থাকবেন। আর এইটার প্রাইস কিন্তু আজকে কমেন্টে বলতে হবে, কারণ আজকে কিন্তু শেয়ার করলেও যেমন গিফট, কমেন্ট করলেও কিন্তু গিফট কিন্তু পাবেন। রুবেল মুন্সি উনি বলতেছেন এটার দাম হতে পারে 17,500 টাকা।
সর্বোচ্চ
রিয়াজুল ইসলাম পাবেল ভাই 28,500 টাকা হতে পারে। রাবেয়া আক্তার আছেন আমাদের সাথে ইতালি থেকে, প্রবাসী বোন পাইছি, উনি বলতেছেন এটার দাম হতে পারে 29,900 টাকা। আরিয়ান চৌধুরী 28,500 টাকা হতে পারে। রাশেদ খান উনি বলতেছেন এটার দাম হতে পারে 17,990 টাকা। রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই বলতেছেন 29,500 টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা জেনে নিব।
না, এখন আমরা প্রাইস বলে দিব। শেয়ারের অপশনটা আগামী 2 দিন চালু থাকবে, যেটা 30 লিটার air cooler, এটা আপনারা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমাদের এটা ফ্রি থাকবে।
30 লিটার। ওকে, এখন তাহলে 30 লিটারের দাম দিয়েই শুরু করি নাকি?
হ্যাঁ, 30 লিটারের প্রাইসটা আমি বলে দিচ্ছি।
ওকে,
যাদের মোটামুটি 200 স্কোয়ার ফিট জায়গা আছে তাদের জন্য হচ্ছে 30 লিটার, এটাও ডাবল মোটর, এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি। এবং এটাতে আরেকটা প্লাস পয়েন্ট আছে, ডানে বামে উপরে নিচে সব ধরনের অপশন এখানে পাবেন। হিউমিডিফায়ার সিস্টেম, এটা হিউমিডিফায়ার সিস্টেম, তেলা পোকা বা যে কোনো বিষাক্ত পোকামাকড় আপনার ঘরে ঢুকবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এটা যারা পারচেস করবেন, আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, আজকে থাকবে মাত্র 25,500 টাকা।
ওকে,
এবং 24 ঘন্টার মধ্যে যে অর্ডার করবেন তার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
ওরে চমৎকার, দেখেন মাত্র
25,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো আমরা 24 ঘন্টার মধ্যে।
সারা বাংলাদেশ 24 ঘন্টা। ওকে, লাইভে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আব্দুল সালাম ভাই আছেন আমাদের সাথে ঢাকা নিউ মার্কেট থেকে, ভাইয়া এটা দাম হতে পারে 35,500 টাকা। আবুল কাশেম ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী থেকে, ভাইয়া এটা দাম হতে পারে 55,500 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করতেছেন। রিয়ামণি শেয়ার ডান কমেন্ট করে ফেলছে। রীতা আক্তার বলতেছেন এটা দাম হতে পারে 29,999 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই 28,500 টাকা হতে পারে। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। দাম কত রাখছেন?
ভাইয়া 40 লিটার মার্কেট ভ্যালু হচ্ছে এটা 45,000 টাকা।
ভাই, আপনার তো 10,000 টাকা।
এটা হচ্ছে মার্কেট ভ্যালু, মার্কেটে এই প্রাইসে চলতেছে।
আচ্ছা,
আমরা আজকে একদম ধামাকা ডিসকাউন্ট আরো কমিয়ে দিব, 10,000 না আরো কম থাকবে, মাত্র 30,500 টাকা।
মাত্র
30,500 টাকা, 10,000-এর বেশি ডিসকাউন্ট,
মানে 10,000-এর বেশি ডিসকাউন্ট, মাত্র মাত্র 30,000
500। এবং আগামীকাল সকাল পর্যন্ত যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ওরে চমৎকার, মানে দেখেন
এটা পাঠাইলে 2000 টাকা খরচ হয়, এই 2000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিলাম যারা ঢাকার বাইরে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
সরাসরি দোকানে আসলে 30,500 টাকাই কিন্তু লাগবে।
ওকে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, দেখে শুনে কিন্তু চমৎকার এই কুলার কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।